সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের সামনে Evcb মেল জিজ্ঞাসায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ কুষ্টিয়া থেকে একটি মেল পাঠিয়েছেন রাহেলা খানম। উনি জানতে চেয়েছেন, ভাইয়া আপনি এত চাপা মারেন কেন, জানতে চাই। ধন্যবাদ মিস রাহেলা, এই জাতীয় প্রশ্ন আমার কাছে বেশি আসে যেটা আপনি করলেন। আসলেই চাপা কোনো মারার বিষয় না, চাপা খাওয়ার বিষয়। এখন যদি বলি যে চাপা খাবেন, দরকারি চাপা, সরকারি চাপা, বেসরকারি চাপা, স্বতন্ত্র চাপা, ঐক্যমতের চাপা, আবার রাজনৈতিক চাপা আছে, শিক্ষাক্ষেত্রেও চাপা আছে, বাজার করতে যাবেন সেখানেও চাপা আছে। আবার কেউ কেউ অনেক লোক মারা গেলে চাপা মাটি দেওয়া হয়, অনেক লোক একত্র করে মাটি দেওয়া, যার নাম চাপা মাটি দেওয়া। আবার চাপা বিয়েও করেছে, কারণ বাসে উঠলে বলে একটু চাপা চাপি করে বসেন, মানে চাপার ঘরে চাপি আসছে। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই তার চাপি আসলে কি হবে, এর অবস্থাটা এত হবে যেটা আমরা সামাল দিতে পারবো না, যেটা আমরা সামাল দিতে পারবো না, এটা আমাদের দুর্ভাগ্য। আপনি মাছ কিনতে যান, মাছের কাঁসার ভিতরে রং দিয়ে বললে চমৎকার দেখেন, মাছটার এখনও কাঁসায় রক্ত আছে, লাল রক্ত, আসলে এগুলো রং। গরুর মাংস কিনতে যান, ভেড়া না ছাগল না মহিষ না ঘোড়া না গাদা, তা আপনি বুঝতে পারেন, চমৎকার সেই রকম। এই যে বাড়তি কিছু আয়ের জন্য কিছু মিথ্যা কথা বলা, কিছু প্রতারণা করা, এই প্রতারণার নাম ওই চাপা। এখন যদি আপনি ভালো আম খেতে চান তাহলে আপনাকে যেতে হবে চাঁপাই নবাবগঞ্জে। আবার যদি সিনেমা দেখতে চান ভালো, তাহলে চাপা ডাঙার বউ সেই সময়কার সিনেমা। এখন চাপাকে ছোট করার দেখার কিছু নাই, ট্রাক এমন চাপা মারে বাড়িঘর ভাঙ্গে আপনাকে ভিতরে ভিতরে পৌঁছে দিবে। এখন দেখেন বাসে চাপা মারে, টেম্পুতে চাপা মারে, ট্রাকে চাপা মারে। আপনি কি ঢাকা রাস্তায় চলেন না বা বিভিন্ন রাস্তায় চলেন না? অটো হঠাৎ আপনাকে চাপা মারবে, আপনি জানতে পারবেন না যে আপনি চাপা এমন চাপা হয়েছেন, কয়েকক্ষণ কিছুক্ষণ পর আপনাকে পাওয়া যাবে কোনো ডোম ঘরে নাহলে কোনো মর্গে, অথবা আপনাকে চাপা মাটি দেওয়া হবে, কেউ জানবে না যে আপনি কোথায় আছেন। সুতরাং চাপা নিয়ে গর্ব করার উদ্দেশ্য আমাদের, যে আমরা গর্ব করব চাপা। চাপা আমাদের একটা ইতিহাস, ঐতিহ্য, গর্ব। আপনি যেখানেই যান আপনাকে চাপা দিয়ে এমন চাপা দিবে যে আপনি হতভম্ব হয়ে যাবেন, আসলেই বুঝি আমার সাথে লোকটা খুব ভদ্র ব্যবহার করছে না করছে না, আসলে এটা একটা চাপা। এখন আপনি মনে করেন, ধরেন আম কিনতে গেলেন, ধরুন আম কিনতে গেলেন, তিনটা যখন হালি গনে তখন আপনি বল তিনটা হালি কেন, হালি তো চারটায়, কয় স্যার মাথা গরম হয়েছে। তো পাঁচটা করেন, এইরকম মাথা গরম হয় নাই যে আপনাকে পাঁচটা দিতে হবে, কিন্তু তিনটার বেলায় মাথা গরম হয়েছে। সুতরাং এই যে আমাদের যে বাড়তি রোজগার, বাড়তি আয় করার জন্য যে ব্যবস্থা, তাই চাপা। এখন আপনি চাপার থেকে দূরে নাই, সুতরাং চাপা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কিন্তু দেখছি বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ি খুব জোরে চলে, চমৎকার চলাচলে গাড়ি, যা কেউ কল্পনাও করতে পারবো না। ড্রাইভার লাইসেন্স নাই, খুব চমৎকার ড্রাইভার, মাঝে মধ্যে কিছু বকরা দিলে হয়ে যায়, এর বেশি কিছু লাগে না। এই যে আমরা বরখা দিয়ে চলা, এই চাপা খাইতে গেলে চাপা, ঘরে গেলে চাপা, সুতরাং চাপা আমাদের এখন জীবন সঙ্গী। ধন্যবাদ আপনার মেল পাঠানোর জন্য।